দুদিন আগেই ছিল জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম। বাজারে তো প্রচন্ড ভিড়, এদিকে মাছ মাংস সব কিনতে কিনতে মোটামুটি এক ঘন্টা লেগে গিয়েছে। প্রথমেই বাজারটা কমপ্লিট করে বাড়ি এসে একটু কফি খেয়ে নিলাম।
ছিল।
তারপর কিছুক্ষণ পরে কিন্তু দিদি, জামাইবাবু, ভাগনা সবাই কিন্তু চলে এসেছে। তো মোটামুটি কিন্তু এখন সকালের খাবার সময় হয়ে গেছে।
ছিল।
দিদি, জামাইবাবু সবাই মিলে কিন্তু সকালের খাবারটা খাওয়া হলো। আর এদিকে দুপুরের জন্য কিন্তু রান্নার তোড়জোড় চলছে। এদিকে রাজাও ছিল, সবাই মিলে কিন্তু হাতে হাতে রান্নাগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের বাড়িতে মূলত ষষ্ঠীর কোনো পুজো বা নিয়ম রিচুয়ালস কিছুই নেই, শুধু খাওয়া দাওয়া।
আমাদের
তো এদিকে সবকিছুই রান্নাবান্না কমপ্লিট, মাছ মাংস সব তো দেখতেই পেলে। তো এবার সব রান্নাবান্না কিন্তু ভালোভাবে গুছিয়ে জামাইকে দেওয়া হবে। এর জন্য অর্পিতাও এসেছিল, অর্পিতাও একটু হেল্প করছিল। তো মোটামুটি সব মেনুগুলো কিন্তু সাজিয়ে এবার কিন্তু পরিবেশন করা হবে। এদিকে দিদি আমরা সবাই মিলেই কিন্তু কাজটা করছিলাম। আর জামাই ষষ্ঠীর দিন এত যে গরম পড়েছিল, সত্যি বলতে খেতে বসাটাই মুশকিল হয়ে যাচ্ছিল। তো সবাই মিলে হাসি মজা করতে কিন্তু গুছিয়ে নিচ্ছি, মানে আর কোনো তাড়াহুড়ো ছিল না, আমরা আমরাই খাবো। তো খাওয়ার আগে ফটোশুট এসব তো চলছিল, এই জন্য একটু লেট হয়ে যাচ্ছিল। ফাইনালি কিন্তু জামাইবাবুকে খাবারটা দেওয়া হলো, এবার খাবারটা খাওয়া হবে। এবার অর্পিতা এদিকে কিছুই খাবে না বলে ওকে একটু কোল্ড ড্রিঙ্কস দেওয়া হলো। তো মোটামুটি ষষ্ঠীর দিনটা এইভাবেই। এরপর আমরা সবাই মিলে বাকিরাও যারা ছিলাম খেয়ে নিয়েছিলাম।
এর কাটে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।